হ্যাঁ, আপনার নাম বলেন আগে।
মুসাম্মদ শারমিন।
শারমিন, স্বামী?
আমার স্বামীর নাম মোহাম্মদ ইউনুস।
মোহাম্মদ ইউনুস, গ্রাম?
কন্দরপুর।
কন্দরপুর, এটা চাঁন্দাশ ইউনিয়ন।
হ্যাঁ।
তো আপনি গর্ভবতী ভাতা কবে পেয়েছেন?
বৃহস্পতিবারে 2000 টাকা মোট পাইছি।
2000 টাকা।
হ্যাঁ।
কিন্তু আপনার নামে তো 4000 টাকা বরাদ্দ আছে, মোবাইলে তো 4000 টাকা আসছে।
আসিছে, দেয়নি ওরা, 2000 টাকা দিছে।
না, 2000 টাকা। আপনার সাথে কেউ আর কেউ গেছিল?
আমার স্বামী গেছিল, যারা আমার সাথে যে অ্যাকাউন্টে খোলা ছিল তাকেও দিছে 2000, আমাকেও দিছে 2000।
না, আপনার সাথে কে গেছিল? আর 2000 টাকা কারে দিল?
ওই পাড়ার।
তাকে চেনেন আপনি? না, তার কি অ্যাকাউন্ট ছিল?
হ্যাঁ, না, আমার নামে অ্যাকাউন্ট দেওয়া আছে।
তা আপনার নামে অ্যাকাউন্টে অন্যজনকে টাকা দিল কেন?
এইভাবেই তো দিচ্ছে।
কতদিন থেকে এভাবে দিচ্ছে? কতদিন থেকে? মানে আপনার এই যে বাচ্চা দেখতেছি আপনার কোলে, তাহলে কতদিন থেকে আপনি এই ভাতা পাচ্ছেন?
2-3 মাস না।
কয়বার পেয়েছেন?
দুইবার পাইছি।
দুইবার পেয়েছেন। এর আগে কত পেয়েছেন?
800 টাকা পাইছি।
মাত্র?
মাত্র 800-র মধ্যে।
কিন্তু যাক, আপনার নামে যেটা আসে, আপনার মোবাইলের যেটা আসে, ওটা তো উল্লেখ করা থাকে।
উল্লেখ ওখানে লিখে দেওয়া আছে।
হ্যাঁ, তো এবার তো 4000 টাকা উল্লেখ করা আছে, আপনি 2000 টাকা নিলেন কেন? ওরা টাকা দিছে, নগদ টাকা দিছে?
হ্যাঁ, হাতে তুলে দিছে ওরা।
নগদ টাকা ওরা হাতে তুলে দিছে।
হ্যাঁ।
মানে আপনার অন্যদের তো মোবাইলে বিকাশে টাকা ঢোকে, আপনাদের ঢোকে না তো বিকাশে?
না না না, ওরা টাকা তো ওরা ছাড়া বের করতে পারবে না, বের করে না।
না, ওদের বের করতে পারবে, একটা ওই কোড আসবে, ওটিপি আসবে, ওটিপি দেওয়া লাগবে। আচ্ছা, আপনার নাম বলেন।
দিলে গা।
আমার নাম পারভিন।
পারভিন, স্বামী?
আরিফুল।
আরিফুল। আচ্ছা, গ্রাম?
কন্দরপুর।
কন্দরপুর। তো আপনি কত পাইছেন?
2000।
কবে পেয়েছেন এটা?
আজকে পেয়েছি।
আজকে পেয়েছেন 2000। কিন্তু আপনারা তো টাকা আছে, মোবাইলে তো দেখা যাচ্ছে টাকা।
2000-ই তো দিছে।
কিন্তু মোবাইলে আপনার তো মেসেজ আছে 4000 টাকা, আপনি 2000 টাকা নিলেন কেন?
4000।
আর আপনার আর 2000 টাকা কারে দিচ্ছে?
অন্য একটা লোক দিছে, আমি চিনি না।
আপনি চেনেন না? আপনি কতদিন ধরে, মানে কয়বার পেয়েছেন এই টাকা?
আমি তিনবার পাইছি।
তিনবার, এরকম মানে অর্ধেক করে টাকা অন্যজনকে দিছে।
হ্যাঁ, তিনবার।
Mohadevpur দর্পণের সাথে প্রায় যারা লাইভে দেশে বিদেশে যুক্ত থাকেন, সংযুক্ত থাকেন, সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার চাঁন্দাশ ইউনিয়নের কন্দর্পপুর গ্রামে। এই প্রত্যন্ত এলাকায় এসেছি। আমরা খবর পেয়েছি যে গর্ভবতী মহিলাদের জন্য যে ভাতা এসেছে, সেই ভাতা একজনের ভাতা দুজনকে দেওয়া হচ্ছে। কে এটা আমরা জানার জন্য আসছি। আমরা এসে ইউনিয়ন পরিষদে এসে চেয়ারম্যান সাহেবকে খুঁজে পাইনি, তাকে ফোন দিয়েছি, তিনি বলেছেন বাইরে আসেন, কোথায় আসেন তিনি বলেননি। এবং আমরা যিনি ভাতা বিতরণ করেন ইউনিয়ন উদ্যোক্তা জনাব ইকবাল হোসেন, ইকবাল হোসেনকে আমরা জানতে চাই যে এখানে মোট কতজন। এখানে তিনি আমাদেরকে জানিয়েছেন যে এইখানে মোট ভাতাভোগী আছেন 113 জন। 113 জন গর্ভবতী মহিলা ভাতা পেয়ে থাকেন এবং এই 113 জনের মধ্যে মাত্র 6 জনের নামে 6 জনের টাকা বিকাশে ঢোকে এবং বাকি এই যে 108 জন, এই 108 জনের তারা বিকাশে কোনো অ্যাকাউন্ট করে দেননি এবং এই 108 জনের নামে প্রত্যেকের নামে 4000 টাকা করে এই টাকাটা তারা নগদ এখানে বিতরণ করছেন, কিন্তু বিতরণের সময় প্রতিবারই 2000 টাকা করে বিতরণ করেন। এর কারণ জানতে চাইলে যে দীর্ঘদিন ধরে এই অবস্থা হয়ে আসছে, কারণ গর্ভবতী মায়েদের সংখ্যা অত্যন্ত বেশি হয়ে গেছে এখানে। যাদের অ্যাকাউন্ট আছে তাদের টাকাটা অন্যজনকেও দুই ভাগ করে দেওয়া হয়। কিন্তু এটা যে সম্পূর্ণ অনিয়ম, তারা বলছেন যে না, এটা আমরা যাদের অ্যাকাউন্ট আছে তাদের হাতেই 4000 টাকা করে দিয়েছি, কিন্তু তারা তাদের সাথে যারা আসছে তাদেরকে তারা ভাগ করে নিছে তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে। কিন্তু এখানে তারা স্পষ্ট ভাষায় বলছেন যে তাদেরকে 2000 টাকা করে দেওয়া হয়েছে, তাদেরকে 4000 টাকা করে দেওয়া হয়নি এবং তাদের অংশের টাকা যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে তারা চেনেনও না। এবং এই ধরনের বিতরণ করা হয়েছে, আজকে বিতরণ করা হয়েছে 8 জনের মধ্যে এবং আরও এর আগেও বিতরণ করা হয়েছে এবং বিতরণ চলছে। আমরা চাই এই অনিয়ম স্বৈরাচারের আমলে, দুঃশাসনের আমলে যেসব কাজকর্ম, যেসব কাজ হয়েছে, এই যে চেয়ারম্যান উনি হচ্ছে ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি, তিনি তার দলের লোকজনকে যেভাবে প্রকৃত ভাতাভোগীদের টাকা কেটে নিয়ে তার দলের লোকজনকে দিয়েছেন, সেই অবস্থাকে এখনও অবসান হবে না। এখন সংস্কারের সময় চলছে। এখন আমরা চাই যে প্রতি ক্ষেত্রে স্বচ্ছতা আসুক এবং এই যে তারা যে এই যে ভাতা যেগুলো কম পেয়েছে তাদের এই ভাতাগুলো পূরণ করে দেওয়া হোক। আমরা কথা বলেছি এই ভাতা জেনে যেখান থেকে আসে, এই ভাতা পরিচালনার দায়িত্ব হচ্ছে উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সুলতান আহমেদের সাথে আমরা ফোন করেছি। তিনি বলছেন যে তিনি পোরশার দায়িত্বে রয়েছেন, পোরশা যাচ্ছেন এবং আগামীকালও সেখানে একটা অনুষ্ঠান রয়েছে, তিনি এইটা বুধবারে এসে দেখবেন এবং তিনি বলছেন যে এই বিষয়টা বুধবারে এসে তিনি দেখবেন এবং এই বিষয়টা এতদিন ধরে যে 2000 টাকা করে বিতরণ করা হচ্ছে সেই বিষয়টা তাই তিনি জানেন না বলে জানান, কিন্তু আমাদের এটা বিশ্বাস হয় না। আমাদের মনে হয় যে সকলের সাথে যোগ সাজসে এই যে এদেরকে প্রকৃত ভাতাভোগীদেরকে বঞ্চিত করা হচ্ছে। প্রিয় সাথী, অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রতিবারের মতো। মোহাম্মদ রেজওয়ান হোসেন আমাদের সাথে যুক্ত হয়েছেন, এরশাদ সবুজ যুক্ত হয়েছেন, শ্রদ্ধা জানাচ্ছি আপনাকে। লিঙ্কন চৌধুরী যুক্ত হয়েছেন, ফার্মাসিস্ট শাহিন উদ্দিন যুক্ত হয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে যুক্ত হয়েছেন মুরাদ হোসেন, মোহাম্মদ তুহিন, রাসেল সর্দার যুক্ত হয়েছেন, আরও যুক্ত হয়েছেন ফাতেমা নববী যুক্ত হয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে আরও যুক্ত হয়েছেন মাসুরা তাসমিন। তিনি বলছেন যে এইটা আসলেই একটা প্রবলেম।
বিষয়টা দেখা উচিত। মোহাম্মদ তুহিন বলছেন, চান্দাশ ইউনিয়নে এর আগে এরকম ছিল না, হঠাৎ কি হয়ে গেল যেখানে দুর্নীতি ভরাডুবি। ভাই, আমরা জানতে পারছি যে গত তিনবার, অর্থাৎ এই ভাতাটা কিন্তু 3 মাস পর পর আসে, গত তিনবার এরকম হয়েছে। তার মানে হচ্ছে যে আগে থেকে এরকম হচ্ছে, কিন্তু বিষয়টা কেউ স্বৈরাচার আমলের জন্য তখন কেউ এটা প্রচার করেন নাই। এখন মানুষের মধ্যে স্বচ্ছতা ফিরে আসছে, সুতরাং সব ক্ষেত্রেই স্বচ্ছতা আনতে হবে এবং পুরনো যে হিসাব নিকাশ সেগুলোও চুকিয়ে দিতে হবে। মোহাম্মদ রফিকুল ইসলাম বলছেন যে টিটু ভাই কথা ভালো বোঝা যায় না। ভাই, আমার একটু ঠান্ডা লেগে গলাটা ভেঙে গেছে, যার কারণে কথা ভালো বোঝা যায় না ভাই, আমি মাপ চেয়ে নিচ্ছি। আমিনুল ইসলাম রয়েছেন আমাদের সাথে, মোহাম্মদ হারুন রয়েছেন, মোশাররফ হোসেন রয়েছেন, নূরে আলম সোহাগ রয়েছেন, রবিউল ইসলাম বলছেন বিচার চাই, মোহাম্মদ মিলন সাহেব রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে আরও রয়েছেন মোহাম্মদ রায়হান রয়েছেন, তরফদার দীপু আমাদের সাথে রয়েছেন, কাজী মিলন রয়েছেন, মহাদেবপুর দর্পণের বার্তা সম্পাদক কাজী মিলন রয়েছেন আমাদের সাথে, শ্রদ্ধা জানাচ্ছি। মুন্ডা মোল্লা রয়েছেন, আরও যারা রয়েছেন সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং আগামীতেও মহাদেবপুর দর্পণের সাথে থাকবেন এই আশা।